কারখানায় কর্মরত শ্রমিকের দুর্ঘটনায় মৃত্যু, ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা, তার ফলেই রহস্যের দানা বেঁধেছে। পুরো খবর জানতে আমরা ফিরে আসছি ছোট্ট বিরতির পর।
কি মলয়বাবু, কেমন আছেন? শুনলাম আপনার ছেলে নাকি এইবার দারুণ রেজাল্ট করেছে।
অসংখ্য ধন্যবাদ আশুতোষ। আমার ছেলের এই ভালো রেজাল্টের কারণ হলো ওর মনোযোগ সহকারে পড়াশোনা এবং সবথেকে বড় অবদান ওদের school New Holy Angels Public স্কুলের।
আমাকে এই স্কুলের ব্যাপারে একটু বলবেন প্লিজ? আমি আমার ছোট ছেলেকে অ্যাডমিশন করাবো।
New Holy Angels Public School nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি C B S E based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। Phone number nine zero six four five four one eight two one অথবা seven double zero one double six zero four five three.
বিরতির পর আমরা ফিরে এলাম বেসরকারি কারখানায় শ্রমিকের মৃত্যুর খবর নিয়ে। জামুরিয়া শিল্প তালুকে একটি বেসরকারি ইস্পাত ও বিদ্যুৎ কারখানায় কর্মরত অবস্থায় ভারী লোহার বস্তু মাথায় পড়ে মৃত্যু হয় এক কর্মীর। এই ঘটনায় মৃত কর্মীর পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত ওই কারখানায় বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের নেতা এবং সমর্থকেরা। শেষ পর্যন্ত কারখানা কর্তৃপক্ষ মৃত কর্মীর পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেওয়া হয়। এই বিক্ষোভে নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের নেতা আসানসোল পুর নিগমের বোরো চেয়ারম্যান উৎপল সিনহা। জানা গেছে, জামুরিয়ার ইকরা শিল্প বুধবার ভোরবেলায় একটি বেসরকারি স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেড কারখানায় ঘটে এই দুর্ঘটনা। তাতে জখম হন সোনু সিং নামে এক কর্মী। তাকে প্রথমে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয়, পরে সেখান থেকে তাকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে বুধবার রাতেই তার মৃত্যু হয়। বুধবার ভোরবেলা হওয়া এই দুর্ঘটনায় আহত হওয়া সোনু সিং নামে ওই ঠিকা কর্মীকে প্রথমে কোনো এক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। অভিযোগ, এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যদিও পরে জানাজানি হয় ঘটনাটি। যে কারণে এই দুর্ঘটনা নিয়ে রহস্যের দানা বেঁধেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আমি asansol বড় তিনের চেয়ারম্যান। আমার দুর্ভাগ্যক্রমে ছেলেটি আমার ওয়ার্ডেরই ছেলে এবং বাংলার একটা যুব সম্প্রদায়। আমি গতকাল শুনেছি রাত্রে একটা দুর্ঘটনার ফলে ছেলেটির মৃত্যু হয়েছে শ্রমসী। আমরা সবাই উপস্থিত হয়েছি। একটা শ্রমিকের এইভাবে মৃত্যু, আমাদের মনে হয় এই ম্যানেজমেন্টের অনেক রকম গাফিলতি আছে। বিভিন্ন অভিযোগ আমাদের কাছে পৌঁছয়। আমরা রাত্রেবেলাতেই আমাদের শ্রমমন্ত্রী মাননীয় শ্রী মলয় ঘটককে বিষয়টা আমরা জানাই, অবহিত করি। স্থানীয় প্রভাত ব্যানার্জিকে জানাই, উনি এখন ট্রিটমেন্টের জন্য বাইরে রয়েছে। আমাদের আমাদের ছোট ভাই ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছে, ওনাকেও আমরা জানিয়ে দিই। বিশেষ করে অভিজিৎ ঘটক জেলা সভাপতি, তার নেতৃত্বেই আমি এখানে এসেছি আজকে। এবং যে পরিবারটা আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, ছেলেটি তো মারা গেছে এবং তার স্ত্রী, দুটো ছোট ছোট বাচ্চা এবং অন্তঃসত্ত্বা, তার পরিবারের প্রতি যতটা আমাদের করার দরকার এবং সেটা আইনের মধ্যে থেকে এই ম্যানেজমেন্টকে করতে হবে। এবং আমরা সমস্ত শ্রমিক, জামুরিয়ার সমস্ত ফ্যাক্টরির যত শ্রমিক আমরা যোগাযোগ রেখে চলেছি, সব শ্রমিক এই স্বার্থে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
ম্যানেজমেন্ট।
পর্যন্ত আমরা যাইনি। আমাদের যে খবর দেওয়া হয়েছে ওরা আসবো বলেছে, আধ ঘন্টা সময় চেয়েছে এবং পরিবারের আরও দুজন সদস্য আসার জন্য আমরা অপেক্ষা করছি।
ধন্যবাদ।